এই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ডিজাইন কাতানের উপরে অল ওভার কাজ করা। এগুলোতে আপনি কোটি, পাঞ্জাবি, শেরওয়ানি বানাতে পারবেন। আড়াই হাত বড় এই কাপড়গুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা গজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা গজ। তো আপনার চারটা কালার আছে, আমি আপনাদেরকে অবশ্যই কিন্তু চারটা কালার এই ভিডিওতে দেখাই দিব, আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর এই ডিজাইনটা, সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে কাতানের উপরে, হ্যাঁ কাতানের উপরে অল ওভার কাজ করা, খুবই সুন্দর কাপড়গুলো, একেবারে নতুন, একেবারে নতুন। এই যে এখন দেখাবো হলুদ কালারটা, হলুদ ব্লু কন কাজ করা, খুবই সুন্দর। তো আপনারা চাইলে এগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় এসসি পরিবহনে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিস। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে এসসি পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেই। কিন্তু খুবই সুন্দর এই কাপড়গুলো, এগুলোতে হাফ বটি বানালে খুবই ভালো লাগবে। হাফ বটি লেহেঙ্গার টপস খুবই সুন্দর হবে এগুলো দিয়ে বানালে। কামিজ চাইলে কামিজ বানাতে পারবেন, ব্লাউজ বানাতে পারবেন, গস কাপড় তো আপনার যা ইচ্ছা তাই বানাতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা হচ্ছে এটা হচ্ছে আমাদের imo number, imo WhatsApp number. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে J S Fabrics, J S Fabrics. ওখানে যাবেন, ওখানে এগুলোর পিক দেওয়া আছে, আর অনেক অনেক কাপড়ের ভিডিও দেওয়া আছে, পিক দেওয়া আছে, যাই দেখে আসতে পারেন। এই কালারটাও সুন্দর, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন গস কাপড় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে টিপ দিয়ে রাখবেন। নিত্য নতুন গস কাপড় ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের ঘরে যে টাং টাং আওয়াজ হয়, তো খুবই সুন্দর। তো বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের কোনো মতামত জানালে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।